আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণযোগাযোগ অধিদপ্তরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে। তো এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কবে থেকে শুরু হবে, আবেদন শেষ কবে, কতটি পদ আছে, কোন পদে আবেদন করবেন কীভাবে, যাবতীয় ইনফরমেশন সুন্দরভাবে তুলে ধরা হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ছোট্ট একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য এবং বেল বাটনটি অন করে রাখবেন যাতে সবার আগে আপনি ভিডিওটা এরকম জব সার্কুলার এবং চাকরির প্রস্তুতি এই পদে কিভাবে প্রিপারেশন নেবেন সে সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে থাকেন। কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। তাহলে দেখুন চোদ্দ চোদ্দ নং পদ থেকে শুরু করি আমরা। এখানে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, তেত্রিশটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এপিআই অপারেটর গ্রেড আঠারো, বেতন বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ আছে বাইশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈদ্যুতিক এসিডিসি দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী সাইন অপারেটর গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈদ্যুতিক এসিডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। প্লট প্লেয়ার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গান বা সুরের তাল, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মোটর মেকানিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দুই বছরের অটোমোবাইল ও অটো অটোমোটিভ ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
স্টোর অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ আছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্টর, জেনারেটর ও বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ ও সরবরাহ সহ স্টোরের হিসাব সংরক্ষণ কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ঘোষক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ আছে আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর, ঘোষণায় পারদর্শিতা, ঘোষণায় বার্তা তৈরি করিবার দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। একটু সময় দিবেন পরবর্তী পদগুলো দেখার জন্য। আচ্ছা, হিসাব সহকারী, পরবর্তী পদ আছে হিসাব সহকারী, পদ আছে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে Microsoft Office, M S Word, Excel এ অনলাইন বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদটি খুব সুন্দর, যারা ব্যবসায়িক শিক্ষা শাখা আছেন আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ আছে চল্লিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি মিনিটে বিশ, ওই বাংলা ইংরেজি দুটাতে বিশ করে লাগবে। ড্রাইভার গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে বাইশ তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ আছে বাইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্সপ্রাপ্ত, ড্রাইভিং ও এর ব্যবহার পরীক্ষায় উত্তীর্ণ এবং কাজের গাড়ি চালানোয় ন্যূনতম দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাউন্ড মেকানিক পদ আছে চারটি, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ে দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি এবং সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে অনন্য দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ আছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে সঙ্গীতে ডিপ্লোমা থাকতে হবে। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা থাকতে হবে। সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী হতে হবে। গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং বাংলা ও ইংরেজি সাতলিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ, বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ থাকতে হবে। এবার আপনাদের কিছু প্রশ্ন থাকে আমার কাছে যে একাধিক পদে আবেদন করতে পারবো কিনা। যদি সার্কুলারে কোথাও উল্লেখ করা না থাকে যে একাধিক পদে আবেদন করা যাবে না, তাহলে আপনি অবশ্যই একাধিক পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কথা থাকে যে একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, এটা ভেবে আপনি আবেদন করতে পারেন। এবার চলুন দেখি আমরা এই পদে কিভাবে আবেদন করব, কিভাবে কি করব যদি আমরা নিজেরা করতে চাই। একটু সময় দিবেন। আচ্ছা, এখানে দেখুন, আপনারা যে কোনো গুগল ব্রাউজারে গিয়ে যদি লেখেন, যে কোনো ব্রাউজারে, ক্রোম ব্রাউজার বেস্ট কাজ করবে, M C D dot Teletalk dot com dot B D, এটা লিখলেই আপনি ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটের নির্দেশনা অনুসরণ করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর টাকা প্রদান করবেন হচ্ছে কিভাবে, এটা আমি শেষে বলতেছি। তার আগে বলি যে এখানে আবেদনের শেষ সময় কবে, এটা জানার প্রয়োজন আপনাদের। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু হবে আজকে থেকে, অর্থাৎ এক জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে আজকে থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে আঠাশ জুলাই, মানে এক মাস সময় আপনারা পাচ্ছেন। তবে দ্রুত আবেদন করা ভালো, ভালো পদ আছে এখানে। দ্রুত আবেদন করলে শেষের দিকে সমস্যা হতে পারে, বা আগে আবেদন করলে আপনি ভালো জায়গায় পড়তে পারেন, ঢাকা শহরে ভালো কোনো কলেজের কাছাকাছি মধ্য মধ্যবর্তী কোনো কলেজে পড়তে পারেন, যেটা আপনার জন্য ভালো হবে। আচ্ছা, এখানে সার্কুলারের বাকি অংশ দেখে নেবেন। আপনারা এখানে ওয়েবসাইটে প্রবেশ করলে সার্কুলারটা পুরো পেয়ে যাবেন। তারপরে দেখি, দেখেন কিভাবে কি আবেদন করবেন এখানে দেখে নেবেন আপনারা। আর আমার মাধ্যমে যারা আবেদন করতে চাচ্ছেন দক্ষ ব্যক্তি দিয়ে, তারা আমার WhatsApp number zero one six four two eight three nine seven six three এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের আমি খুবই স্বল্প মূল্যে আপনাদের আবেদন করে দিব। নিয়মিত আবেদন করলে আরও কম পড়বে প্রতিটা আবেদনের জন্য, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা অল জবস অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন, মানে আপনি নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন, আমি তাদেরকে অল জবস অ্যাকাউন্ট খুলে দিয়ে থাকি, বেশি একটা মূল্য নিই না। এটা দিয়ে আপনি সারা জীবন আবেদন করতে পারবেন, কোনো আবেদনের সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে না, আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন, শুধু পেইডটা আপনাকে নিজে করতে হবে, সরকারি যে বিলটা থাকে। আচ্ছা, কোন পদে কত টাকা আছে এখানে লেখা আছে, আপনারা সবাই জানেন হয়তোবা কোন পদে কত টাকা লাগবে এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। এরকম সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও কষ্ট করে করি, তো আপনারা লাইক না করলে স্পৃহা হারিয়ে ফেলি। অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে পারেন। আজ আর নয়, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।